আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা সমর্থন দিয়েছি কেউ সশস্ত্ররা, আমাদের কাছে কোনো দেশীয় অস্ত্র আছে? আমাদের কাছে কোনো দেশীয় অস্ত্র আছে? আমাদের কাছে কোনো আগ্নেয়গিরি অস্ত্র আছে? যদি আমাদের ভিতরে তারা কোনো ধরনের সশস্ত্র, দেশীয় অস্ত্র, আগ্নেয় অস্ত্র, কোন ধরনের অস্ত্র আমরা দেখতে পাই, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। যার কাছে ধারালো দেশীয় অস্ত্র বা আগ্নেয় অস্ত্র থাকবে, সে আমাদের কেউ না, সে ছাত্রলীগ, সে যুবলীগ। আমরা এখন আমরা এখন এখান থেকে পয়েন্টে যারা আছি তারা পয়েন্ট দখল করে থাকবো, আর আমরা এখান থেকে মিছিল নিয়ে এখন ডাকবাংলা দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ছাত্র জনতা তারা কিন্তু পুলিশের একটি এখানে পুলিশ ডিউটি পালন করে, এখানে পুলিশের একটি অফিস বলা যায়, সেখানে ভাঙচুর করতেছিল, তো চেষ্টা করা হচ্ছিল। তো সমন্বয়করা সমন্বয়করা তারা কিন্তু আহ সমন্বয়করা তারা কিন্তু দিয়েছে যে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে হবে, তাই এটাকে কিন্তু ভাঙতে দেয়নি। সাধারণ যারা সমন্বয়ক রয়েছেন।
আপনারা বলতেছি আপনারা সবাই এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে এসেছেন, ঠিক? আপনারা যারা সাধারণ জনগণ আসছেন তারা আমাদের কাছে এসেছেন, সুতরাং আমাদের যে সমন্বয় ভাইরা আছে তাদের যে পরামর্শ, তাদের যে সিদ্ধান্ত, এটার সাথে কি আপনারা একমত? আমাদের ভাইরা বিশেষ শপিং কমপ্লেক্সের ওখানে আক্রমণের শিকার হয়েছে ছাত্রলীগ দ্বারা। আমাদের সিদ্ধান্ত হলো আমরা এখান থেকে যারা পয়েন্টে পয়েন্টে আসি, আবারও আবারও বলতেছি, যারা পয়েন্টে আসি তারা আমরা পয়েন্ট দখল করে থাকবো, আমাদের গুন্ডা এখানে থাকবে, তাদের উপর যেন কোনো ধরনের আক্রমণ না হয়। আমরা যারা পয়েন্টে আসি তারা প্রত্যেকের হাতে লাঠি নিবে এবং তারা একত্রিত হয়ে থাকবে যাতে আমাদের গুন্ডার উপরে কোনো ধরনের আক্রমণ না হয়। আর যারা আমরা এখানে অবস্থান করতেছি, আমরা সবাই এখন এখান থেকে মিছিল নিয়ে ডাকবাংলার দিকে যাবো। আমাদের ভাইদেরকে তুলে আনবো, আনবো, আনবো। আমি আবারও বলতেছি, আমরা আমি আবারও বলতেছি, আমরা পয়েন্ট ছাড়বো না, আমরা পয়েন্ট ছাড়বো না। পয়েন্টে যারা আছে প্রত্যেকের হাতে লাঠি দিবেন। আর আরেকটা ঘোষণা, সবাই ঠান্ডা ঘোষণা, আরেকটা বিশেষ ঘোষণা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা সমর্থন দিয়েছি কেউ সশস্ত্ররা, আমাদের কাছে কোনো দেশীয় অস্ত্র আছে? আমাদের কাছে কোনো দেশীয় অস্ত্র আছে? আমাদের কাছে কোনো আগ্নেয়গিরি অস্ত্র আছে? যদি আমাদের ভিতরে তারা কোনো ধরনের সশস্ত্র, দেশীয় অস্ত্র, আগ্নেয় অস্ত্র, কোন ধরনের অস্ত্র আমরা দেখতে পাই, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। যার কাছে ধারালো দেশীয় অস্ত্র বা আগ্নেয় অস্ত্র থাকবে, সে আমাদের কেউ না, সে ছাত্রলীগ, সে যুবলীগ।
আমরা এখন আমরা এখন এখান থেকে পয়েন্টে যারা আছি তারা পয়েন্ট দখল করে থাকবো, আর আমরা এখান থেকে মিছিল নিয়ে এখন ডাকবাংলা দিতে যাবো।
তো সুপ্রিয় দর্শক, এখান থেকে এক সমন্বয়ক তিনি ঘোষণা দিয়েছেন যে কিছু ভাইদেরকে ছাত্রলীগ আক্রমণ করে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, তাদেরকে এগিয়ে আনার জন্য এখান থেকে মিছিল যাবে, সেই মিছিলের মাধ্যমে তাদেরকে এখান থেকে এগিয়ে আনা হবে। এবং যে রাস্তা রয়েছে, পাঁচটা মোড় আছে, এইগুলো থেকে বিভিন্ন লোকদেরকে এখানে ই করা হয়েছে, সেনাবাহিনীর মতো মোতায়েন করা হয়েছে। তারা এখানেই থাকবে, এখানে তাদের ডিউটি এবং এখানে তারা রক্ষা করবে। কেউ যেন কেউ যেন এটা ভেদ করে আসে আক্রমণ না করতে পারে, সেজন্য এখানে কিন্তু দুর্গ করে তোলা হয়েছে। আর প্রত্যেক রাস্তার মুখে কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীরা, কোটা আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা তারা দুর্গ করে তুলেছে। এবং এই মিছিলটি এই মিছিলটি যাবে এই মিছিলটি যাবে হচ্ছে এই মিছিলটি যাবে ছাত্রদের রক্ষা করার জন্য। ছাত্রলীগ আক্রমণ করে তাদেরকে একটি পয়েন্টে তাদেরকে আটকে রাখা হয়েছে, তো সেখানে উদ্ধার করার জন্য এই সকল শিক্ষার্থীরা কিন্তু সেখানে ছুটে যাচ্ছে। একটি মিছিল নিয়ে এখানে যাচ্ছে, আর যাবে।